মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই যে এরকম বাচ্চা কোনো জায়গায় পাবে না।
মাত্র চল্লিশ হাজার টাকা,
জি ভাই, মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকা এই ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা আপনাদের নিতে পারবে
হ্যাঁ ভাই, কেউ দিতে পারবে না ভাই। আরো পঞ্চাশটা খামার দেখবে যারা বাচ্চার ব্যবসা করে, আরো পঞ্চাশটা খামার দেখবে ভাই। আমি তো আর বাচ্চার ব্যবসা করি না।
মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিগ সাইজের অনেক বড় বড় একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে চারটা।
এটা দাঁতে কয়টা আছে? দাঁতে চার দাঁত।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চা আছে কয়দিন ধরে বাচ্চা দিছে?
এই যে বাচ্চার বয়স এক সপ্তাহ, বকনা বাচ্চার সাথে।
বাচ্চার বয়স এক সপ্তাহ।
বাচ্চাও কোল ভরা বাচ্চা দিছে আল্লাহ দিলে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেহেতু সাত দিন বাচ্চার বয়স হয়েছে, তাহলে দুধ তো মোটামুটি ভালো চলে আসছে গাভীটার।
হ্যাঁ, দুধ একদম পুরোপুরি চলে আইছে ভাই।
মাশাআল্লাহ। কেমন দুধ পাচ্ছেন এই গোটার আপনি?
এটা আমি সকালবেলা একটানে পাচ্ছি এগারো বারো।
একটা না এগারো বারোটা দুধ পাচ্ছেন।
হ্যাঁ, সকালবেলা, শুধু সকালের টাইম।
মাশাআল্লাহ। গাভীটা তো অনেক বড় সাইজের।
হ্যাঁ, অনেক বিগ বডির গাভী এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোবাইল নাম্বারগুলো একটু দেখাই দর্শকদের।
এই দেখান।
দর্শক দুই চার দিন থাকে তো দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দুই চার দিন থাকি, সামনাসামনি আসবে, দেখবে, যদি ভালো লাগে নিবে, না লাগলে দরকার নাই।
জি অবশ্যই দুই চার দিন থাকবে, দেখে নিজ দেখতে আপনার বাসায় এসে তার নিজ দেখতে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। উলান পান তো গাভীর অনেক বড়।
অনেক বড় বিগ বডির গাভী, এই যে দেখছেন না আপনি, অরিজিনাল রেড ফ্রিজিয়ান গাভী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাটগুলো তো অনেক বড় বড় মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে ধারা অনেক মোটা ধারা তো।
দুধের গ্যারান্টি কেমন পাচ্ছেন এই গরুটার?
এটা আমি দুই বেলা দিয়ে গ্যারান্টি দেবো ষোলো লিটার, বেশি দিব না, ষোলো লিটার দুই বেলা দিয়ে।
ষোলো লিটার দুধ আপনার বাসায় এসে নিজ দেখতে নিজের হাতে দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই তলাতে মানুষ কয় যাচ্ছে পঁচিশ ছাব্বিশ কেজি দুধ হয়, আমি তো ষোলো কেজি কইছি। এর উলানে যে দুধ আছে ওই দুধই হবে ইনশাল্লাহ।
গাভীটা পরে আপনার সমান হয়ে গেছে।
হ্যাঁ, আমার সমান গাভী, একবারে বিগ বডির গাভী তো এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর দাঁতে কয়টা বললেন?
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে চারটা, দ্বিতীয় বিয়ান।
জি জি,
ষোলো লিটার দুধ আপনার বাসায় এসে দুধ দহন করে নিবে।
হ্যাঁ, দুই বেলা তিন বেলা দহন করে সে নিতে পারবে দেখে শুনে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাভী বাচ্চা তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ, কোনো সমস্যা নাই। বাট জরায়ুর গ্যারান্টি আছে, কোনো সমস্যা
মাশাআল্লাহ। বাট জরায়ুর গ্যারান্টি আছে, সে এখান থেকে গ্যারান্টি শক্ত নিয়ে নিতে পারবে গাভী।
জি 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 ইনশাল্লাহ নিতে পারবে।
মাশাআল্লাহ। বাটগুলো তো অনেক বড় বড় দেয় গাভীটার।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা পাও তুলে না, যে দিক দিয়ে খুশি সেদিক দিয়ে হাত দিবে, কোনো লড়াচড়া নাই, কোনো কিছু নাই।
তারপর যে কোনো মা বোনে এসে দুই চার দিন থাকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। এই গাভীটা বাচ্চা সহ দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এরা দাম ভাই বেশি চাবো না, এরা দাম চাওয়া দুই লাখ বিশ হাজার টাকা।
চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার বাচ্চা সহ।
দুই লক্ষ বিশ হাজার বাচ্চা সহ। জি জি, বকনা বাচ্চা, এই যে সাথে বাচ্চাটা দেখান, এই যে অরিজিনাল হলস্টেইন।
চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি জি,
আর গাভীর ভবিষ্যৎ অবশ্যই তো বাচ্চা।
হ্যাঁ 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 অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে দামটা বললেন দুই লক্ষ বিশ হাজার, কিন্তু দরদামের সুযোগ আছে কিনা?
হালকা কিছু সীমিত কম করা দাও ভাই, আমি একবারেই আহামরি চাইনি এটা।
হালকা সীমিত দরদাম করে সিরিয়ালে এক নম্বরে গাভীটা আপনাদের সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং আপনার খামারে এসে নিজ দেখতে সে নিজের হাতে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা বলি যে যেখান থেকে গাভী কিনবেন নিজে এসে দুধ দহন করলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, নিজে আসাটাই সব থেকে ভালো হয়, কারণ টাকা ওর ব্যথা ওর।
জি তো মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার একে সেট করে দেন, দুই নম্বর যে গাভীটা আছে ওটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ জি জি দেখেন,
মাশাআল্লাহ। পরবর্তী সিরিয়াল আরেকটি উলান পালান সহ অনেক বিগ সাইজের গাভী দেখা যাচ্ছে, সিরিয়াল নাম্বার দুই। কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
মাশাআল্লাহ, এটা তো সাইজ অনেক বড়।
জি জি, বিগ বডির হলস্টেইন ফ্রিজিয়ান, এটা অনেক বড় গাভী।
মাশাআল্লাহ, এই গাভীটা দাঁতে কয়টা আছে?
দাঁতে আছে চারটা, এটাও দ্বিতীয় বাচ্চা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
জি জি জি, এদের সাথে বকনা বাচ্চা আছে।
মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চার বয়স আছে তেরো দিন।
বাচ্চার বয়স কয়দিন আজকে? তেরো। দাঁতের দুধ তো মোটামুটি পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, একবারে ফুল ক্লিয়ার দুধ পাচ্ছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো অনেক সুন্দর হেলদি ফুলদি বাচ্চা আসছে।
হ্যাঁ, এই দুধ ছাড়লে বাচ্চার দাম ভাই এক লাখ টাকা, যে বাচ্চা আল্লাহ যদি বাচ্চা রাখে হায়াতে, বাচ্চা রাখলে হবে, গাভী গরুর কোনো লস নাই ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চার বয়স তেরো দিন।
হ্যাঁ, বাচ্চার বয়স আছে তেরো দিন।
দুধ কেমন পাচ্ছেন গাভীটাতে?
এটা সকালবেলা একটানে বারো তেরো।
বারো তেরো লিটার দুধ পাচ্ছেন।
জি জি জি, এটা দুই বেলা দিয়ে এটা থাকবে সতেরো লিটারের গ্যারান্টি থাকবে এটা।
দুই বেলাতে কতটুকু দুধের গ্যারান্টি দেবেন বা কতটুকু দুধ থাকবে? আপনার বাসায় এসে সে নিজ হাতে দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি, নিজ হাতে এসে দেখে শুনে দুধ দহন করে সে নিতে পারবে।
আমরা বলি গাভী গরু যে যেখান থেকে কিনবেন নিজে এসে দুধ দহন করে নেবেন।
জি জি জি, অবশ্যই ভাই, গাভী গরু তো তাই, কারণ মুখের দুধে গরু কিনা যাবে না ভাই।
মাশাআল্লাহ
পাবনা জেলার লোকের দুধ মুখে, গাভীর ওলানে দুধ পাবি না ভাই গেলে পারে। এই এই গরুই অন্য কেউ দেখাইলে কইতো যে এই গরুর দুধ হবে সকালবেলা সতেরো কেজি, বিকালবেলা আবার সাত কেজি, কিন্তু দুধ কোনোদিনও সম্ভব না ভাই। মুখ দিয়ে কইলে তো হবে না ভাই,
ভাই, আপনার গাভীর যেটা দুধ আছে লিগেল দুধ বলবেন, মানুষ এসে যেন সেটা লিগেলি পায়।
ওই জন্যই তো বললাম ভাই, এটা দুই বেলা দিয়ে সতেরো লিটার লিটারের গ্যারান্টি ইনশাল্লাহ, এর বেশি হবে না, বিশ বাইশ পঁচিশ গল্প করে লাভ নাই, যেটা হবে না।
আপনার বাসায় দুই চার দিন থাকবে, থেকে সে নিজ দায়িত্বে দহন করে নিবে।
জি জি জি, অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজে মাশাআল্লাহ অনেক বড়।
এগুলো লাইভ ওয়েটই আছে প্রায় আট মণ প্লাস আছে।
এটা তো সেকেন্ড টাইম বাচ্চা না প্রথম বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে, প্রথম না সেকেন্ড, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পারে পিনটা আমরা চালক দর্শক দেখা দিই, এই পারে পিনটা
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, গাভীটা দুই পারে পিনটি মোটামুটি পরে একই রকম আসছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দুই পাড়াই একবারে সমান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চারা অনেক সুন্দর বাচ্চা আসছে।
হ্যাঁ, বাচ্চাও গাভীর থেকে বাচ্চাই ভালো হয়েছে ইনশাল্লাহ। দেখেন,
কোয়ালিটি দিক দিয়ে গাভীর থেকে বাচ্চার কোয়ালিটি সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভীর থেকে বাচ্চাটা ইনশাল্লাহ ভালো হয়েছে।
আর গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা।
হ্যাঁ, গাভীর ভবিষ্যতে তো বাচ্চা ভাই, এই যে কোলে বকনা বাচ্চা রয়েছে ইনশাল্লাহ, আল্লাহর বাচ্চা রাখলে পারে বাচ্চা মরণ নাই ভাই, যদি বাকি থাকে টাকার মরণ নাই।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই বেশি দরদাম করা যাবে না, এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, যত বিক্রি করবো আমি।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, ওই সত্তর আশি কয় লাভ নাই ভাই, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
দরদামের সুযোগ আছে কিনা?
জি, দরদামের সুযোগ আছে, হালকা কিছু সীমিত করা যাবে।
হালকা কিছু কথা বলে নিতে পারবে। দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পঁয়ত্রিশ, সিরিয়াল নাম্বার দুই।
জি জি জি,
কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে আপনার খামারে এসে নিজের দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ নিতে পারবে।
তো এটা সার্চ করে পরবর্তী যেটা আছে ওটা দর্শক দেখাই আমরা।
পরবর্তী একটা বকনা বাচ্চা আছে দেখান ভাই।
মাশাআল্লাহ। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিনে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের বাচ্চা এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটার বয়সটা কেমন আছে?
বাচ্চার বয়স ভাই আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস মাইনাস।
জি জি
খাওয়া দাওয়া দেখা যাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এই যে ঘাস মাছ খ্যার মাছ সব খাই ভাই।
দুধ ছাড়ছে তো না?
জি জি দুধ ছাড়ছে, দুধ না ছাড়লে ঘাস খাই কোনোদিন বাচ্চা।
দুধ ছাড়াও আছে দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল,
জি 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 ভাই, আমি তো বকনা বাচ্চা কিনি না, এই গরুর সাথে যাই সারে বাচ্চাটা পছন্দ হলো গেরস্ত বাচ্চাটা বিক্রি করবে। এই যে দেখেন গায়ে ময়লা টয়লা ওরকমই রয়েছে ভাই।
মানে একদম খাস গৃহস্থ থেকে সংগ্রহ করে নিয়ে আসা। চারটা নিপল দেখা দেন আমাদের।
হ্যাঁ জি জি, এই যে চারটা নিপুল দেখান ঠিকভাবে, এই যে দর্শকদের দেখান, চারটা নিপুল চার জায়গায়।
মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে।
জি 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 ইনশাল্লাহ।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে, গাভীর সাথে যেমন আসবে সে যদি পছন্দ এটা নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ, যদি পছন্দ হয় তাহলে নিতে পারবে গাভীর সাথে বাচ্চাটা।
এই পারে পিনটা কেমন আছে দেখান, দুই পারে পিন দর্শক ভালো করে দেখাই আমরা।
এই যে এই যে দেখান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই কি মেন কথা হলে ভাই কৃমির ডোজ করা লাগবে, ঠিক আছে? দেখেন পেটে কিন্তু কৃমি আছে, ওরা কিছু বোঝে না তো।
যেহেতু গৃহস্থ বাড়িতে ছিল ওইভাবে তো সেভাবে লালন পালন হয় নাই।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, কৃমির ডোজ করলে বাচ্চাটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইজান আপনার যে এক এক করে তিনটা গরু দেখালাম, তারপর দুইটা হচ্ছে বাচ্চা সহ গাভী, একটা হচ্ছে বকনা বাচ্চা।
জি জি, আমার নাম মোহাম্মদ মাহফুজ শেখ, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে ভাই।
আপনার ঠিকানা পরিচয় একটু বলে দেন। আজকে তিনটা গরু দেখালাম, তিনটা গরু তো পরিপূর্ণ সুস্থ সবল।
ইনশাল্লাহ ভাই পরিপূর্ণ সুস্থ সবল ভাই। আমার নিজের গরু তো আমি সুস্থ বলবোই ভাই, তারপরেও যে নিবে সে আসে সামনাসামনি দেখে নিবে যে জরায়ু বাটের কোনো সমস্যা আছে কিনা বা গাভীটা খোরা রোগ আছে কিনা, এগুলা সে যে কিনবে সে দেখে নিবে ভাই।
জি, আমি একটা কথা জানতে চাচ্ছি, পাবনা জেলার মানুষ তো অনেকে বলে যে দুধ হবে তিরিশ লিটার, দুধ হচ্ছে পনেরো লিটার, সেই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
জি জি ভাই, এই যে আপনাকে যেরকম আমি গাভীটা দেখাইলাম, গাভীটা ওই আট মণি গাভী, লাইভ ওয়েট আছে আট মণ। আমি ইচ্ছা করলে বলতে পারতাম যে ভাই ওই গাভীটা থেকে পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হবে, ওটা লিগেল দুধই হয় ভাই সতেরো লিটার। কারণ ওই ভাই মুখের দুধ দিয়ে তো হবে না ভাই, পাবনা জেলার লোকের মনে করেন যে দুধ মুখে ভাই, গরুর ওলানে তো দুধ নাই ভাই।
গরু বাটে থাকে না এক কেজি দুধ, বলে যে বিশ কেজি দুধ।
জি জি ভাই, এই জন্যই তো ভাই দর্শক ভাইরা ভাবে যে যে চল্লিশ সেরি উলান থেকে মনে হয় তিরিশ কেজি দুধ বাড়ায়, এটা ভাই কোনোদিনও সম্ভব না। আবার কোনো কোনো পাঁচ কেজি উলান থেকে ভাই দশ কেজি দুধ বের হচ্ছে, এগুলো দর্শক ভাইয়ের বোঝা লাগবে ভাই।
জি, আজকে যে গরুগুলো দেখলেন আপনার বাসায় এসে দর্শক নিজ দেখতে এসে দুধ দহন করে নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই যে আমার বাড়িটা আপনি দেখাই দেন, আর ভাবতে পারে যে দুইটা তিনটা গরু দিয়ে প্রতিবেদন করে এর আর কি আছে। আপনি সুন্দরভাবে দেখাই দেন ভাই, আমার মাছের ব্যবসা আছে।
পাশাপাশি এই গরুর বিজনেসটা করে থাকেন।
জি জি ভাই, প্রধানত মাছের ব্যবসাটাই আমার মেন ভাই। মাছের ব্যবসায় তো আর মিথ্যা কথা বলা লাগে না। এই গাভী গরুর জগতে ভাই মিথ্যা কথা না বললে গরু বেচা হয় না ভাই।
জি জি জি। আচ্ছা, মিথ্যা বলার দরকার নেই, যে দর্শকের পছন্দ হবে না, না পছন্দ হলে নাই,
হ্যাঁ ভাই, আমারও হিসাব ওই রকমই ভাই, এই জন্য দুধ যা আছে লিগেল বলবো, যদি কোনো ভাইয়ের ভালো লাগে নিবে, না লাগলে নেওয়ার দরকার নাই ভাই আমার।
এক কেজি হলে এক কেজি বলা লাগবে, এক কেজি দুধ আছে গরুটার।
জি জি ভাই ইনশাল্লাহ, যা আছে তাই বলবো ইনশাল্লাহ।
জি ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার Number zero one seven double six eight one two nine double zero.
এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে, খামারে এসে নিজ দেখতে গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিজ দায়িত্বে নিতে পারবে।
ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।